রাতের বেলা কি হচ্ছে আমাদের বাড়ি? যাত্রাপালা। অভিনয়ে আছে ভূত, হাম্বো, বাকি বাচ্চারা। কারণ ভূত বাড়ির বাচ্চা হলে কি হবে, সবার সাথে বদমাইশি করে, মারে মেরে সোজা করে। ওদিকে হাম্বো, যিনি বাড়ির ভদ্র ছেলে। দেখুন আমাদের বাড়িতে কি হয় রাত্রের। ভূত, যিনি বাড়ির ডন, তিনি দেখুন কিরম ভাবে বসে পড়েছে, দেখছে ওপারে সব টিমেরা বসে আছে, এরা একজোট হয়েছে আজকের ভূতকে ঠেঙাবে। দেখুন বন্ধুরা, সবাই যোগ দিয়েছে, ছোট থেকে বড়। এবার আসবে ভূত তোমার পিঠে দু চার গা দিতে। দেখো কিরম লাগে। ওমা, ভূত একাই লড়াই করতে যাচ্ছে। দেখুন বন্ধুরা, সাহসখানা দেখুন। দেখুন ডন যাচ্ছে, ডন চলেছে মারপিট করতে, তাও আবার কার সাথে? হাম্বোর সাথে। ওই দেখুন যুদ্ধ শুরু। দেখুন বন্ধুরা, পেছন ঘুরে আবার দেখে নিচ্ছে মা আসছে কিনা। এই বসে পড়লো। ও ভয়তে হেরো পাটি হেরো। হ্যাঁ দেখুন চলে যাচ্ছে হেরো পাটি, ও একাই দখল করে নিল। দেখুন বন্ধুরা, আমাদের ভূত কত ওস্তাদ। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চুমু খেও না, দু চার গা চুমু দিয়ে দেবে তোমায়। ওমা দেখতে পেয়ে গেছে, এবার ছোট, পালা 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 পালা।
করে দেখুন, সকালবেলা উঠে এনারা যাত্রা শুরু করেছে, যাত্রাপালা। ইনি চলে এসছেন, যেই ফোন দেখে আমি বসি, সঙ্গে সঙ্গে ওনার হাতের কথা মনে পড়ে না। মা, হাতের কথা মনে পড়লো, তুমি হাত খাবে? ও চলো, তোমাকে হাত বানিয়েছি, সেই হাত দিয়ে দেবো, ওই হাতই খাবে। এই বসে পড়েছে সকালবেলা ঘুম থেকে উঠে, সব কাজ ফাজ সারা হয়ে গেছে ওদের, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওনারা কি করবেন ভেবে উঠতে পারছেন না, তাই ইনি হাঁটাহাঁটি করছেন, একটু এক্সারসাইজ করছেন। আর উনি দেখুন ভূত, যিনি বাড়িতে চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন। এবার ঘুরতে ঘুরতে ওনার সঙ্গে দেখা হয়ে যাবে রাজপথে, তারপর শুরু হবে যুদ্ধ, যেটা রোজ হয়। উনি দেখছেন কোন দিকে গেল, উনি এদিক থেকে চলে এলেন, দেখতে পেল না। হ্যাঁ যাও না, ওকে গিয়ে কামড়াও না, হাতটা কামড়াও ওকে, দেখো তোমাকে কি সুন্দর উপহার দেবে। এবার দেখুন, সঙ্গে থাকুন। ভাইকে দেখুন, দেখুন, দেখুন। যা,
যা ওকে ফেলে দিল।
মারামারি করিস? হ্যাঁ দেখুন বন্ধুরা, একে চিনে রাখুন, এ কি বাড়ির বদমাইশ দেখেছেন তো? আমি এমনি এমনি বলি না একে ডন, এ হলো বাড়ির হলো বদমাইশ নাম্বার 1। দেখে থাকুন। আর ওই দেখুন শ্যামা কিভাবে দেখছে, আবার ওইদিকে শ্যামার দিদি ক্ষমা উনিও দেখছেন। দেখুন বাচ্চারা ওপরে উঠে গেছে, উঠে গিয়ে দেখছে। দেখতে পাচ্ছেন মাথাগুলো? ওই দেখুন 1 2 3 4। দেখুন বাড়ির ডন ইনি কিভাবে মারপিট করলে দেখলেন তো? দেখার পর দর্শকরা দেখুন ও বাচ্চারা কিভাবে বসে আছে, ভূত দাদার অত্যাচারে বাচ্চারা কোথায় উঠে বসে আছে দেখুন। দেখেছেন বন্ধুরা, বসে বসে মারপিট দেখছে। এরা হলো দর্শক।
একটা বাক্স যেটাকে রাখা হয়েছিল ফেলে দেওয়ার জন্য, কিন্তু সেটাকেও নষ্ট করছে আমাদের যৌথ উদ্যোগের বাচ্চারা। আমাদের বিখ্যাত পামসু। আর দেখুন আমাদের কচি নাতি কিভাবে তার সেই দেহ টুকরো টুকরোগুলোকে নিয়ে খেলছে। দেখছেন বাচ্চারা কি দুষ্টু। দেখুন সবাই মিলে বাক্সটার ওপর তাকে মৃতপ্রায় বানিয়ে ফেলেছে। দেখুন বাক্স হয়ে গেছে, একজন উঠছে তো আর একজন গিয়ে সিংহাসনে বসছেন, আর ইনি একইভাবে বসে আছে। কি গো, আপনারা এই বাক্সটা ছিঁড়ছেন কেন? হ্যাঁ, বাক্স কি ছেঁড়ার জন্য? হ্যাঁ কি রে, আবার সেই শুরু করেছি বাক্স ছেঁড়া। বাক্স দিলে ছিঁড়বি, নাতি আবার কোনো তাবুর দাবি করে না, সেইগুলোকে নিয়ে আবার খাচ্ছে। এই তুই কি খেতে পাস না? তুই খেতে পাস না? দেখছিস কি? হ্যাঁ দেখুন ও শুয়েই পড়লো ওখানে, আর শোয়ার জায়গা নেই ওর, ওখানেই শুতে হবে। আর এরা দেখুন, এই যে এনার ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুমাবে না, এখন বাক্স নিয়ে খেলা হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খেলতে খেলতে ওকে মেরেও দিল দু চার ঘা, ও ভয়তে পালালো। দেখলেন এখানে হাতের নখ বাড়ানোর জিনিস এটা। হ্যাঁ এবার চলে এসেছে আমাদের বিখ্যাত শোভা। তিনি শুকে নিচ্ছেন আগে, তারপর ছিঁড়বেন, ঠিক না? হ্যাঁ শুকে নাও, ভালো করে শুকে নাও, তারপর ছিঁড়ো। ওমা, এর মধ্যে আবার মারামারি। দেখুন বন্ধুরা, আপনারা শুধু মারামারি দেখে যান আজকে কে কাকে মারে। আমলকি মেরে দিচ্ছে, আবার ইনি হাতের নখ শেভ করছেন। দেখুন ওদের জিনিস এনেছে, ওখানে শেভ করবে, মানে এক একজন এক এক রকম ভাবে দখল করছে এটাকে। কিভাবে দখল করতে পারে দেখে নিন। প্রথমে পামসু, তারপর মাকসু, তারপর শোভা। আর এরা দর্শকের ভূমিকা পালন করছে, দেখে যাচ্ছে। তুই কেন মারছিস? হ্যাঁ খুব ওস্তাদ। এই তোমার মা সবাইকে মারছে, তোমাকে এবার ধরে পেটানো হবে, বুঝলে? ঘাপটি মেরে বসে থাকবেন একদম। এই দেখুন বন্ধুরা কিভাবে নখ সেভ করছে, দেখুন দেখুন ওস্তাদের ওস্তাদি হচ্ছে এটা, দেখেছেন?
সে আমাদের শ্যামা সুন্দরী আর আমাদের লুচি উঠে পড়েছে, দখল করে নিয়েছে। বাক্সটার আর অস্তিত্ব নেই, শেষ হয়ে গেল। বাক্সটাকে আর আইসিইউতেও দেওয়া যাবে না, একেবারে ডাস্টবিনে। তোমাদের জ্বালায়, বুঝলে? তোমরা এক একজন জ্বালাচ্ছ, সেই জ্বালানোর ফলে বাক্সটা মৃতপ্রায় হয়ে গেল, শেষ। হ্যাঁ, কি করবে? সর্বশেষে আমাদের লুচি বুড়ি উঠে পড়েছে, উঠে শুয়েও পড়েছে বাক্সের ওপর। আর এইদিকে কচি নাতিও এসে গেছে। তো বাক্সটার আর কিছু নেই, ওকে আইসিইউতেও দেওয়া যাবে না, একেবারে ডাস্টবিনে ফেলতে হবে। তো চলুন বন্ধুরা, দেখুন সর্বশেষ আমাদের লুচি উঠে দখল করে নিল। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন আমাদের লুচি বুড়ি।